আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন নন-টেকনিক্যাল পদের পরীক্ষার সময়সূচি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। নন-টেকনিক্যাল পদে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে এই শিট থেকে আপনার রোল নাম্বার খুঁজে বের করতে হবে এবং কোন তারিখে কোন শিফটে আপনার পরীক্ষার ডেট এবং টাইম জেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই জন্য আপনাকে আপনার রোল নাম্বার খুঁজে বের করতে হবে। নন-টেকনিক্যাল পদে মূলত পরীক্ষা শুরু হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ এবং পরীক্ষা শেষ হবে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ। ভয়ের কিছু নেই, বিস্তারিত বুঝিয়ে বলছি। নয় অক্টোবর দুই হাজার চব্বিশ এই তারিখে মোট এক হাজার প্রার্থীর পরীক্ষা নেওয়া হবে। প্রথম শিফট শুরু হবে সকাল আট ঘটিকা থেকে, যেখানে পাঁচশো প্রার্থী থাকবে এবং সেকেন্ড শিফট অর্থাৎ দ্বিতীয় শিফট শুরু হবে দুপুর এগারোটা থেকে, যেখানে পাঁচশো প্রার্থী থাকবে। এরকমভাবে আবারও পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। প্রথম শিফট শুরু হবে সকাল আটটা থেকে, যেখানে পাঁচশো প্রার্থী থাকবে। Same to same second shift অর্থাৎ দ্বিতীয় শিফট শুরু হবে দুপুর এগারোটা থেকে, যেখানে পাঁচশো প্রার্থী থাকবে। এরকমভাবে মাঝখানে কিছুদিন গ্যাপ রেখে সকল অ্যাপ্লিকেন্ট প্রার্থীদের পরীক্ষা ক্রম অনুসারে নেওয়া হবে। তো এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আপনাকে আপনার রোল নাম্বার খুঁজে বের করতে হবে। আপনার রোল নাম্বার অনুযায়ী পরীক্ষার ডেট এবং পরীক্ষার টাইম জেনে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই তালিকার পিডিএফ লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং পিন কমেন্টে দেওয়া আছে। সেখানে ক্লিক করলেই পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে, যেখান থেকে আপনার রোল নাম্বার মিলিয়ে দেখে নিতে পারেন আপনার পরীক্ষা কোন তারিখে কোন শিফটে অনুষ্ঠিত হবে। প্রথমত আপনাদের একশো নম্বরের আইকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলুন খুবই গুরুত্বপূর্ণ এবং কমন পঞ্চাশটি আইকিউ উত্তর সহ দেখে আসি, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং কমন। এক নম্বর রয়েছে এক হতে তিরিশ এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হবে দশটি। দুই নম্বর রয়েছে এক হতে উনপঞ্চাশ এর গড় কত? উত্তর হবে পঁচিশ। তিন নম্বর রয়েছে X square minus eight X plus eight Y plus sixteen plus Y square সমান কত? উত্তর হবে টু এক্স। আপনি চাইলে ক্যালকুলেট করে দেখতে পারেন। চার নম্বর রয়েছে বৃত্তের একটি বিন্দুতে কয়টি স্পর্শক আঁকা যায়? উত্তর হচ্ছে একটি। পাঁচ নম্বর হচ্ছে X minus five into A plus X equal X square minus পঁচিশ হলে এর মান কত? উত্তর হবে পাঁচ। ছয় নম্বরে বলা হয়েছে সমকোণী ত্রিভুজ আঁকা যায় নিচের কোণগুলো দ্বারা। উত্তর হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বই ডিগ্রি। সাত নম্বরে বলা হয়েছে একটি বাঁশের চারের এক অংশ পানিতে চারের তিন অংশ কাদায় পানির উপর তিন মিটার থাকলে বাঁশের দৈর্ঘ্য কত? উত্তর হবে বিশ metre. A plus B plus C সমান শূন্য হলে A three plus B three plus C three সমান কত? বিশ্লেষণ করলে দেখতে পারবেন উত্তর হবে থ্রি এ বি সি। আপনি যদি নাইন টেনের ম্যাথগুলো সলিউশন করতে পারেন তাহলে আপনি এই সকল প্রশ্নের অ্যান্সারগুলো ইজিলি দিতে পারবেন। দশ নম্বর রয়েছে সতেরো ডিগ্রি এর পরিপূরক কোণ কত? উত্তর হচ্ছে সাতশত তিরিশ।
এগারো নম্বর বলা আছে দুটি সংখ্যার গসাগু বিয়োগফল, এরকম একটা প্রশ্ন থাকবে। উত্তর হচ্ছে একশো চৌচল্লিশ দুইশো চার, এই দুটি সংখ্যারই গসাগু বিয়োগফল। বারো নম্বর হচ্ছে একটি ত্রিভুজের এবি সমান বিসি হলে ত্রিভুজের এ সি ডি কোণ কত হবে? উত্তর হবে একশো বিশ ডিগ্রি। তেরো নম্বর বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত পঞ্চাশ is to ছয়, এদের গসাগু চার, সংখ্যা দুটির লসাগু কত? উত্তর হচ্ছে দুশো চল্লিশ অথবা তিনশো ষাট। চোদ্দ নম্বর বলা হয়েছে একটি ব্যক্তি তার স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড়, স্ত্রীর বয়স তার ছেলের বয়সের চার গুণ, পাঁচ বছর পর তার ছেলের বয়স একশো বিশ বছর হয়, তাহলে ওই ব্যক্তির বয়স কত? উত্তর হবে তেত্রিশ। নাম্বার পনেরো, দুইশো টাকায় কমলা ক্রয় করে প্রতিটি কমলা কত টাকা বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ হয়? উত্তর হচ্ছে পঁয়ত্রিশ টাকা। নাম্বার ষোলো, বাংলাদেশের জাতীয় খেলা? উত্তর হচ্ছে হাডুডু বা কাবাডি। নাম্বার সতেরো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় কোন তারিখে? উত্তর হচ্ছে একুশে ফেব্রুয়ারিতে। নাম্বার আঠারো, বড় গ্যাস ক্ষেত্র? উত্তর হচ্ছে তিতাস, বাংলাদেশের সবথেকে বড় গ্যাস ক্ষেত্র। নাম্বার উনিশ, ত্রিভুজের কয়টি কোণ থাকে? উত্তর হচ্ছে তিনটি। নাম্বার বিশ, বাহুভেদে কোণ কত প্রকার হয়? উত্তর হচ্ছে তিন প্রকার। নাম্বার একুশ, চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি বলে? উত্তর হচ্ছে সারি। নাম্বার বাইশ, তিনটি অসমান বাহু থাকলে তাকে কি বলে? উত্তর হচ্ছে বিষম বাহু। নাম্বার তেইশ, ডুমুরের ফুল? উত্তর হচ্ছে দুর্লভ বস্তু। নাম্বার চব্বিশ, সবচেয়ে ছোট জেলা? উত্তর হচ্ছে ঝালকাঠি। নাম্বার পঁচিশ, একটি কৃষকের দশটি গরু ছিল, গতকাল রাতে তিনটি মারা গেল, কৃষকের আর কয়টা গরু আছে? উত্তর হচ্ছে দশটা। নাম্বার পঁচিশ, রক্তের পিএইচ মান কত? উত্তর হচ্ছে সাত দশমিক তিন পাঁচ থেকে সাত দশমিক চার পাঁচ। নাম্বার ছাব্বিশ, খুবই গুরুত্বপূর্ণ, টু স্টার দিয়ে রেখেছি, বিষম বাহু ত্রিভুজের জন্য নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে তিন কোণের সমষ্টি দুই সমকোণ। নাম্বার সাতাইশ, দুইটি বৃত্তের পরিসীমার অনুপাত দশ is to দুই হলে তাদের ক্ষেত্রফল অনুপাত কত? উত্তর হচ্ছে দশ is to চার। নাম্বার উনত্রিশ, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য বিশ মিটার এবং প্রস্থ ষোলো মিটার, উহার চারপাশের দুই মিটার প্রশস্ত রাস্তা থাকলে রাস্তার ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে একশো ষাট মিটার। নাম প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় বিশ, তৃতীয় সংখ্যা ও চতুর্থ সংখ্যার সমষ্টি পঞ্চাশ, শেষ সংখ্যাটি কত? উত্তর হচ্ছে দশ। নাম্বার একত্রিশ, ভারতের মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে রুপি। নাম্বার বত্রিশ, বাংলাদেশের সবচেয়ে বড় বিল? উত্তর হচ্ছে চলন বিল। নাম্বার তেত্রিশ, বাংলাদেশের জাতীয় পাখি? উত্তর হচ্ছে দোয়েল। নাম্বার চৌত্রিশ, ব্যাঙের সর্দি? উত্তর হচ্ছে অসম্ভব বস্তু বা অসম্ভব ঘটনা। নাম্বার পঁয়ত্রিশ, বাংলাদেশের বর্তমান জেলা কয়টি? উত্তর হচ্ছে চৌষট্টি। এগুলো হচ্ছে বেসিক, খুবই সাধারণ, তবে এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে সব থেকে বেশি আসে। নাম্বার ছত্রিশ, বাংলাদেশের উপকূলীয় জেলা কয়টি? উত্তর হচ্ছে উনিশটি। নাম্বার সাঁইত্রিশ, বাংলাদেশের বড় জেলা কয়টি? উত্তর হচ্ছে বিশটি। নাম্বার আটত্রিশ, আয়তনে বাংলাদেশের বড় জেলা কোনটি? উত্তর হচ্ছে রাঙামাটি। নাম্বার উনচল্লিশ, আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জ। নাম্বার চল্লিশ, জনসংখ্যার বৃহত্তম জেলা কোনটি? উত্তর হচ্ছে ঢাকা। নাম্বার একচল্লিশ, জনসংখ্যায় ক্ষুদ্রতম জেলা কোনটি? উত্তর হচ্ছে বান্দরবন। নাম্বার বিয়াল্লিশ, উষ্ণতম জেলা কোনটি? উত্তর হচ্ছে রাজশাহী। নাম্বার তেতাল্লিশ, বাংলাদেশের প্রথম জেলা কোনটি? উত্তর হচ্ছে চট্টগ্রাম। নাম্বার চৌচল্লিশ, ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদে অন্তর্ভুক্ত ছিল? উত্তর হচ্ছে বঙ্গ। নাম্বার পঁয়তাল্লিশ, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? উত্তর হচ্ছে পঞ্চগড়। নাম্বার ছেচল্লিশ, নিচের কোনটি ভিন্নতম? উত্তর হচ্ছে নয় হাজার একশত তিয়াত্তর। নাম্বার সাতচল্লিশ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা? উত্তর হচ্ছে নয়শত নিরানব্বই। নাম্বার আটচল্লিশ, ঢাকার পুরো নাম কি? উত্তর হচ্ছে জাহাঙ্গীরনগর। নাম্বার উনপঞ্চাশ, তিন বাহুর সমান ত্রিভুজ? উত্তর হচ্ছে সমবাহু। নাম্বার পঞ্চাশ, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নাটোরে। তো এই ছিল খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি কমন আইকিউ।